পরদিন ভোরে এমন এক ঘটনা ঘটল যা কোনো মানুষ আগে কখনো দেখেনি। নূহ আলাইসালামের ঘরের পাশের চুলা, যেখানে আগুন জ্বলে, সেই চুলা হঠাৎ কেঁপে উঠল। আগুন নিভে গেল, আর ঠিক তখনই আগুনের জায়গা থেকে পানি বের হতে শুরু করল, টুপ টুপ, তারপর ধারা। নূহ আলাইসালাম পিছিয়ে গেলেন, তার শরীর ঠান্ডা হয়ে গেল, কারণ এই ছিল সেই চিহ্ন যার কথা আল্লাহ আগেই বলে দিয়েছিলেন। তিনি বুঝে গেলেন হাসির সময় শেষ, পৃথিবীর বিচার শুরু হতে যাচ্ছে। আর ঠিক এই মুহূর্ত থেকেই শুরু হলো এমন এক অধ্যায় যেখানে আর কোনো ঠাট্টা কাজ করবে না। চুলা থেকে পানি বের হওয়ার পর নূহ আলাইসালাম আর এক মুহূর্তও দেরি করলেন না। তিনি জানতেন এই পানি শুধু পানি নয়, এটা ছিল আসমানের সিল, আল্লাহর শেষ নোটিশ। তার হাত কাঁপছিল না, কিন্তু বুকের ভেতর আগুন জ্বলছিল। তিনি ঘরের ভেতর গিয়ে সবাইকে ডাকলেন, যারা ঈমান এনেছিল, যারা এতদিন উপহাস সহ্য করেও তার সাথে ছিল। তাদের চোখে তখন ভয়, কিন্তু সেই ভয়ের ভেতর ছিল এক অদ্ভুত নিশ্চয়তা। ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে আবার বহি এলো, হে নূহ, এখন সময় এসে গেছে। প্রতিটি প্রাণী থেকে এক জোড়া করে নৌকায় ওঠাও, আর তোমার পরিবার ও মুমিনদেরও। এই আদেশ শোনার সাথে সাথেই এমন এক দৃশ্য শুরু হলো যা ইতিহাস কখনো ভুলতে পারবে না। দূর দূরান্ত থেকে প্রাণীরা আসতে লাগল। কোনো ডাক ছিল না, কোনো লাঠি ছিল না, কোনো জোর জবরদস্তি ছিল না। তবুও তারা আসছিল হেঁটে, দৌড়ে, উড়ে, যেন কেউ অদৃশ্যভাবে তাদের পথ দেখিয়ে আনছে। সিংহ এলো হরিণের পাশে হেঁটে, নেকড়ে দাঁড়ালো ভেড়ার পাশে, সাপ কুণ্ডলি পাকিয়ে শান্ত হয়ে রইল। কোনো হিংস্রতা নেই, কোনো আক্রমণ নেই, কারণ তখন প্রকৃতি নয়, আল্লাহ নিজ হাতে নিয়ন্ত্রণ করছিলেন সবকিছু। মানুষ দূরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল। কেউ স্তব্ধ, কেউ কাঁপছে, কেউ আবার তবুও ঠাট্টা করে বলছে, দেখো, পাগলামি এখনো শেষ হয়নি, পশু দিয়ে নাকি দুনিয়া বাঁচাবে। কিন্তু তাদের কণ্ঠে তখন আগের মতো জোর ছিল না, কোথাও যেন একটা ফাটল ধরে গেছে। নূহ আলাইসালাম একে একে সবাইকে নৌকায় তুলতে লাগলেন। ঠিক সেই সময় আকাশের রং বদলে গেল। নীল আকাশ কালচে হয়ে উঠল। ঘন মেঘ এমনভাবে জমল যেন কেউ বিশাল কালো পর্দা টেনে দিচ্ছে। বাতাস হঠাৎ করে এমন জোরে বইতে শুরু করল যে মানুষ দাঁড়িয়ে থাকতে পারছিল না। প্রথম ফোঁটা বৃষ্টি পড়ল। মানুষ বলল, এ তো সাধারণ বৃষ্টি। কিন্তু দ্বিতীয় ফোঁটার সাথে সাথেই তাদের বুক কেঁপে উঠল, কারণ এই বৃষ্টি ভারী ছিল, ঠান্ডা ছিল আর ভয়ঙ্কর ছিল। হঠাৎ করে শুধু আকাশ নয়, পৃথিবীও চিৎকার করে উঠল। মাটি কেঁপে উঠল, ফেটে যেতে লাগল। সেই ফাটল থেকে পানি বের হতে শুরু করল। নদী নয়, সমুদ্র নয়, মাটি থেকেই পানি। মানুষ তখন সত্যিকারের ভয় পেতে শুরু করল। হাসি থেমে গেল, ঠাট্টা থেমে গেল।
কেউ দৌড়াচ্ছে, কেউ চিৎকার করছে, কেউ সন্তানকে বুকে চেপে ধরছে। তারা চিৎকার করে বলছে, নূহ, আমাদের বাঁচাও। কিন্তু তখন আর সময় ছিল না। নূহ আলাইহিস সালাম আকাশের দিকে তাকালেন। তার চোখে পানি, কণ্ঠ ভারী। তিনি জানতেন এটা আর ব্যক্তিগত বিষয় নয়, এটা আল্লাহর ন্যায় বিচার। ঠিক সেই মুহূর্তে নৌকার দরজা বন্ধ হয়ে গেল। কোনো মানুষের হাতে নয়, আল্লাহর ইচ্ছায়। দরজা বন্ধ হওয়ার সেই শব্দ ছিল ইতিহাসের সবচেয়ে ভারী শব্দ। বৃষ্টি তখন আর বৃষ্টি ছিল না, আকাশ যেন ফেটে পড়েছে। পানি শুধু ওপর থেকে নয়, নিচ থেকেও উঠছিল। কয়েক মুহূর্তের মধ্যেই বাড়ি, গাছ, মাঠ সব ডুবে যেতে লাগল। ঢেউ একটার পর একটা উঠছিল, পাহাড়ের মতো উঁচু। মানুষ দৌড়াচ্ছিল, কিন্তু পানি দৌড়ের চেয়েও দ্রুত ছিল। একজন লোক চিৎকার করছিল, আমি বিশ্বাস করি, কিন্তু তার কণ্ঠ ঢেউয়ের গর্জনে হারিয়ে গেল। নৌকাটি তখন পানির ওপর ভাসতে শুরু করল। বিশাল ঢেউয়ের মাঝে সেটি খেলনার মতো দুলছিল। নৌকার ভেতরে থাকা মুমিনরা কাঁপছিল। কেউ চোখ বন্ধ করে দোয়া করছিল, কেউ নিঃশব্দে কাঁদছিল। নূহ আলাইহিস সালাম সবাইকে শান্ত করলেন। তিনি বললেন, ভয় পেও না, আল্লাহ আমাদের সাথে আছেন। কিন্তু তার নিজের বুকের ভেতর তখন ঝড়, কারণ ঠিক তখনই তিনি দূরে একটি পরিচিত মুখ দেখতে পেলেন। সে ছিল তার নিজের ছেলে। পানি তখন তার বুক পর্যন্ত উঠে গেছে, চারদিকে বিশাল বিশাল ঢেউ। নূহ আলাইহিস সালাম সমস্ত শক্তি দিয়ে চিৎকার করে বললেন, হে আমার ছেলে, আমাদের সাথে নৌকায় উঠে আসো, কাফিরদের সাথে ঠেকো না। মুহূর্তের জন্য ছেলেটি থমকে গেল। তারপর সে চিৎকার করে উত্তর দিল, আমি পাহাড়ে উঠে যাব, পাহাড় আমাকে পানি থেকে বাঁচাবে। এই কথাগুলো নূহ আলাইহিস সালামের বুক চিড়ে দিল। তিনি কাপা কণ্ঠে বললেন, আজ আল্লাহর আযাব থেকে কেউই রক্ষা পাবে না, যাকে আল্লাহ দয়া করবেন সে ছাড়া। কিন্তু ছেলের চোখে তখনও বিশ্বাস আসেনি। ঠিক সেই মুহূর্তে এক বিশাল ঢেউ পাহাড়ের মতো উঠে এলো। ঢেউ এসে বাবা আর ছেলের মাঝে দেওয়াল হয়ে দাঁড়াল। এক সেকেন্ডের মধ্যেই সব শেষ। নূহ আলাইহিস সালামের চোখের সামনে তার ছেলে পানির মধ্যে হারিয়ে গেল। নূহ আলাইহিস সালাম দাঁড়িয়ে থাকতে পারলেন না। তিনি নৌকার ভেতরে বসে পড়লেন। তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল, কিন্তু সেই অশ্রু আর কারও চোখে পড়েনি, কারণ চারদিকে তখন শুধু পানি আর ধ্বংস। পৃথিবী ধীরে ধীরে এক বিশাল কবরস্থানে পরিণত হচ্ছিল, আর সেই কবরস্থানের মাঝখানে আল্লাহর হুকুমে ভাসছিল একটি নৌকা। পানি তখন আর বাড়ছিল না শুধু, পানি তখন পুরো পৃথিবী দখল করে নিয়েছে। যেখানে একসময় শহর ছিল, ঘরবাড়ি ছিল, বাজারে কোলাহল ছিল, সেখানে এখন শুধু উত্তাল ঢেউ আর ভাঙা কাঠ ভাসছে। আকাশ অন্ধকারে ঢেকে গিয়েছিল। দিন আর রাতের কোনো পার্থক্য বোঝা যাচ্ছিল না। সূর্য যেন লজ্জায় মুখ লুকিয়েছে, চাঁদ যেন ভয় পেয়ে পালিয়ে গেছে। বাতাস গর্জন করছিল এমনভাবে যেন সে নিজেই কাঁদছে। নৌকাটি বিশাল ঢেউয়ের ওপর খেলনার মতো দুলছিল। কখনো এক ঢেউয়ের চূড়ায় উঠে যাচ্ছিল, আবার পরমুহূর্তেই গভীর খাদে নেমে যাচ্ছিল। নৌকার ভেতরে থাকা মানুষগুলো দেওয়াল ধরে দাঁড়িয়েছিল। কেউ পড়ে যাচ্ছিল, কেউ চিৎকার করছিল, কেউ নিঃশব্দে নিজের মৃত্যু কল্পনা করছিল। পশুরাও অস্থির হয়ে উঠেছিল, কিন্তু আশ্চর্যের বিষয়, তারা কাউকে আক্রমণ করেনি।
ভয় সবার ছিল, কিন্তু হিংস্রতা কারও ছিল না, কারণ এই ভয় ছিল আল্লাহর ভয়। নূহ আলাইসালাম নৌকার মাঝখানে দাঁড়িয়ে সবাইকে শান্ত করার চেষ্টা করছিলেন। তার কণ্ঠ ঢেউয়ের শব্দে চাপা পড়ে যাচ্ছিল, তবুও তিনি বলছিলেন, ভয় পেও না, আল্লাহ আমাদের সাথে আছেন। কিন্তু তার নিজের বুকের ভেতর বারবার ভেসে উঠছিল সেই দৃশ্য, ঢেউয়ের আড়ালে হারিয়ে যাওয়া তার ছেলে। সেই দৃশ্য তার হৃদয় আগুনের মতো জ্বলছিল, কিন্তু তিনি জানতেন এই আগুনই তার পরীক্ষা। নৌকার বাইরে তখনও চিৎকার শোনা যাচ্ছিল। কেউ শেষ শক্তি দিয়ে গাছ আঁকড়ে ধরেছে, কেউ পাহাড়ের চূড়ায় উঠে আর্তনাদ করছে, কেউ সন্তানকে মাথার ওপর তুলে ধরে সাহায্য চাইছে। কিন্তু এক এক করে সেই কণ্ঠগুলো থেমে যাচ্ছিল। পানি শুধু শরীর ডুবাচ্ছিল না, আশা ডুবাচ্ছিল। যারা একটু আগেও বলছিল এত কিছু হবে না, তারা এখন বোঝে সব শেষ। একসময় সেই চিৎকারও থেমে গেল। পৃথিবী হঠাৎ করে অস্বাভাবিক শান্ত হয়ে উঠল, এমন শান্ত যেন সবকিছু মরে গেছে। শুধু শোনা যাচ্ছিল বাতাসের দীর্ঘশ্বাস আর পানির ধীর গর্জন। নূহ আলাইহিস সালাম চারদিকে তাকালেন। তার চোখে ভয় ছিল, কিন্তু তার চেয়েও বেশি ছিল উপলব্ধি। তিনি বুঝে গেলেন এটা শুধু একটি প্লাবন নয়, এটা ছিল এক সভ্যতার জানাজা। কতদিন কত রাত এভাবে চলেছিল কেউ জানে না। সময় যেন অস্তিত্বই হারিয়ে ফেলেছিল। নৌকার ভেতরে থাকা মানুষগুলো ক্লান্ত হয়ে পড়েছিল, ক্ষুধায়, ভয়ে। অনেকেই ভাবছিল, এই পানি কি কখনো নামবে? পৃথিবী কি আবার জেগে উঠবে? নূহ আলাইহিস সালাম তখন আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, হে আমার রব, তুমি ছাড়া আমাদের আর কেউ নেই। ঠিক যখন মনে হচ্ছিল এই ভাসমান নরক কখনো শেষ হবে না, তখন প্রকৃতি হঠাৎ থমকে গেল। বাতাসের গতি কমে এলো, বৃষ্টির শব্দ ভারী থেকে হালকা হয়ে গেল। আকাশের কালো রং ধীরে ধীরে ফিকে হতে শুরু করল। নূহ আলাইহিস সালামের হৃদয় কেঁপে উঠল। তিনি বুঝে গেলেন আল্লাহর আদেশ আসছে। আর ঠিক তখনই আল্লাহ তাআলা আকাশকে বললেন, হে আকাশ, থেমে যাও। বৃষ্টি থেমে গেল, যেন কেউ হঠাৎ করে শব্দ বন্ধ করে দিয়েছে। তারপর আল্লাহ পৃথিবীকে বললেন, হে পৃথিবী, তোমার পানি শুষে নাও। মাটি যেন জীবিত হয়ে উঠল। পানি ধীরে ধীরে নামতে শুরু করল। ঢেউ শান্ত হল, নৌকা আর দুলছিল না। চারদিকে ছড়িয়ে পড়ল এক ভয়ঙ্কর নীরবতা, এমন নীরবতা যা আগে পৃথিবী কখনো দেখেনি। সেই নীরবতার ভেতর লুকিয়েছিল লক্ষ লক্ষ জীবনের শেষ নিঃশ্বাস। নূহ আলাইহিস সালাম নৌকার ভেতরে দাঁড়িয়ে চারদিকে তাকালেন। তার চোখে তখন কৃতজ্ঞতা, ভয় আর গভীর উপলব্ধি একসাথে জমেছিল। তিনি জানতেন আল্লাহর ন্যায় বিচার সম্পন্ন হয়েছে। পানি আরও নামল। দূরে দূরে পাহাড়ের চূড়া ভেসে উঠতে লাগল। ধ্বংসস্তূপের মাঝখানে হঠাৎ করে একটি বিশাল পাহাড় স্পষ্ট হয়ে উঠল। নৌকাটি ধীরে ধীরে সেদিকেই এগোতে লাগল, যেন অদৃশ্য কোনো হাত তাকে পথ দেখাচ্ছে। নূহ আলাইহিস সালাম বুঝে গেলেন এই ভ্রমণেরও শেষ আছে, কিন্তু তিনি এটাও জানতেন এই শেষের ভেতরেই লুকিয়ে আছে নতুন পরীক্ষার শুরু। নৌকাটি ধীরে ধীরে এগোচ্ছিল। আর কোনো ঢেউ তাকে আছড়ে ফেলছিল না, আর কোনো বাতাস চিৎকার করছিল না। চারদিকে তখন অদ্ভুত এক নীরবতা, এমন নীরবতা যেন পৃথিবী নিজেই শ্বাস নিতে ভুলে গেছে। হঠাৎ করে ধপাস, নৌকাটি থেমে গেল। নূহ আলাইসাল্লাম বুঝে গেলেন দীর্ঘ এই ভাসমান কবরযাত্রার অবসান ঘটেছে। তিনি নৌকার বাইরে তাকালেন। পানির বুক চিরে ধীরে ধীরে ভেসে উঠেছে এক বিশাল পাহাড়। এটাই ছিল জুদি পাহাড়। আল্লাহর আদেশে নৌকাটি ঠিক সেখানেই থামল। নৌকার ভেতরে থাকা মানুষগুলো কেউ কথা বলছিল না, কারণ তারা যা দেখছিল তা ভাষায় বোঝানোর মতো নয়। যেখানে একসময় শহর ছিল, মানুষ ছিল, হাসি ছিল, সেখানে এখন শুধু কাদা, ভাঙা গাছ, ধ্বংসস্তূপ আর নিথর নীরবতা। পৃথিবী যেন মরে গেছে। নূহ আলাইহিস সালাম ধীরে ধীরে নৌকা থেকে নামলেন। তার পা স্পর্শ করল নতুন পৃথিবীকে। কিন্তু এই নতুন পৃথিবীতে কোনো উৎসব ছিল না, কোনো আনন্দ ছিল না, ছিল শুধু ভয় আর উপলব্ধি। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আমার রব, তুমি আমাদের রক্ষা করেছ। কিন্তু তার চোখে তখনও গভীর বেদনা, কারণ এই রক্ষার পেছনে লুকিয়েছিল অসংখ্য ধ্বংসপ্রাপ্ত জীবন। নৌকার ভেতরে থাকা প্রাণীগুলো এক এক করে বের হতে লাগল।
আমরা পেয়েছি।
তারা চারদিকে তাকাচ্ছিল, যেন নিজেরাও বুঝতে পারছে এটা আর আগের পৃথিবী নয়।
পাহাড়ের দিকে তাকান, কি সুন্দর!
সবকিছু নতুন, অথচ সবকিছু শূন্য। একসময় নূহ আলাইহিস সালাম সিজদায় পড়ে গেলেন। তার কপাল মাটিতে লেগে রইল দীর্ঘ সময়। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে আমার রব, তুমি ন্যায় বিচারক, তুমি যা করেছ তা সত্য। ঠিক তখনই আকাশ পরিষ্কার হয়ে এলো। মেঘের ফাঁক দিয়ে সূর্যের আলো দীর্ঘ সময় পর পৃথিবীতে পড়ল। কিন্তু সেই আলো আনন্দের ছিল না। সেই আলো ছিল এক ভয়ঙ্কর স্মরণ করিয়ে দেওয়া আলো। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের কাছে ওহী পাঠালেন, হে নূহ, হে নূহ, এখন পৃথিবী নতুন করে শুরু হবে, কিন্তু মনে রেখো, যদি মানুষ আবার অবাধ্য হয়, তারা আবার ধ্বংস হবে। নূহ আলাইহিস সালাম বুঝে গেলেন, এই কাহিনী শুধু তার যুগের জন্য নয়, এই কাহিনী সব যুগের মানুষের জন্য। তিনি পিছনে তাকালেন। পাহাড়ের গায়ে দাঁড়িয়ে থাকা নৌকাটি নীরবে সাক্ষ্য দিচ্ছিল, যে আল্লাহর আদেশ মানে সে বাঁচে, আর যে অবাধ্য হয় সে ইতিহাস হয়ে যায়। সময় থেমে থাকেনি। দিন গড়িয়ে বছর হয়েছে। নতুন প্রজন্ম জন্ম নিয়েছে। যারা প্লাবন দেখেনি, যারা ঢেউয়ের গর্জন শুনেনি, তারা ধীরে ধীরে এই ঘটনাকে গল্প ভাবতে শুরু করল। কেউ বলল, এত বড় প্লাবন সত্যিই হয়েছিল? কেউ বলল, আমরা তো কিছু দেখিনি। নূহ আলাইহিস সালাম শুনে দীর্ঘশ্বাস ফেলতেন। তিনি বলতেন, এটা গল্প নয়, এটা ইতিহাস। কিন্তু মানুষের সবচেয়ে বড় রোগ ভুলে যাওয়া আবার কাজ শুরু করল। একসময় মানুষ নিজেদের বুদ্ধি, শক্তি আর উন্নতিকে সবকিছুর ঊর্ধ্বে ভাবতে লাগল। তারা বলল, এখন আমরা নিরাপদ। এই কথাগুলোই একসময় আগের জাত বলেছিল। নূহ আলাইহিস সালাম শেষ বয়সে সবাইকে ডেকে বললেন, তোমরা কখনো আল্লাহকে ভুলে যেও না। যে জাত আল্লাহকে ভুলে যায়, আল্লাহ সেই জাতকে ইতিহাস বানিয়ে দেন। এই কথা বলেই তার চোখ দিয়ে নীরব অশ্রু ঝরেছিল। কিছুদিন পর তিনি এই দুনিয়া থেকে বিদায় নিলেন।